এটি এর বহুবচন কোনটি? সঠিক উত্তর বি এগুলো। রাজপথের ব্যাসবাক্য কোনটি? সঠিক উত্তর ডি পথের রাজা। ষষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা সঠিক উত্তর ক। 16 এর পূরণবাচক শব্দ কোনটি? সঠিক উত্তর সি ষোড়শ। ননদ কোন ভাষার শব্দ? আরবি ভাষার শব্দ। যেমন কর্ম তেমন ফল এর যেমন তেমন কোন ধরনের সর্বনাম? এটা সঠিক উত্তর ডি পারস্পরিক সর্বনাম। যে ব্যাকরণে ভালো এ বাক্যে ব্যাকরণে কোন কারক? এটা হচ্ছে অধিকরণ কারক। অধিকরণ কারক। চিঠিটা পড়া হয়েছে, এটা কোন কারক, কোন বাক্য? এটা হচ্ছে কর্মবাক্য। বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয়েছে তাকে কি বলে? সঠিক উত্তর এ উদ্দেশ্য। বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে? সঠিক উত্তর বি বর্গ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচিত গ্রন্থ কোনটি? সঠিক উত্তর সি পদ্মরাগ। অন্ধকার এর প্রতিশব্দ নয় কোনটি? কালো। কোন বানানটি ভুল? এখানে সবগুলা বানানই ভুল। সারণীয় ভুল, জননীয় ভুল, নিবারণও ভুল, নির্বাণও ভুল। তা সঠিক উত্তর হবে ডি সবগুলো। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? এটা সবাই আপনারা জানেন, 60টি। আমিনা কথা বলতে থাকবে কোন কাল? এটা হচ্ছে ঘটমান ভবিষ্যৎ। কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কোনটি? এটা সঠিক উত্তর সি 24 মে 1899। যা ক্রমশ বর্ধিত হচ্ছে, এটা সঠিক উত্তর বি বহিষ্ণু। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা উত্তর হবে ডি 1955 সালে। সোনালী কাবিন গ্রন্থের লেখককে? সঠিক উত্তর এ আল মাহমুদ। বাংলা সাহিত্যের আধুনিক যুগের কবির নাম লেখো। এটা আধুনিক যুগের কবি হচ্ছে Michael Madhusudan Dutta. Death is preferable dash dishonour. সঠিক উত্তর হবে D to. Death is preferable to dishonour. Choose the correct sentence. সঠিক উত্তর হবে B I have a decent house to live in. I have a decent house to live in. Although I do not agree with your idea, gave me. সঠিক উত্তর B for though. The bag is heavy, it is dash as light as feather. সঠিক উত্তর হবে বি not. সঠিক উত্তর হবে বি not. তাহলে the bag is heavy, it is not as light as feather.
Romel like orange dash he does not like apple. এটা সঠিক উত্তর হবে বি, বাট, এই বি কি সি, বাট। তাহলে Romel like orange but he does not like apple. My friend and dash study together during holidays. এটা সঠিক উত্তর হবে আই। তাহলে my friend and I study together during holidays. তারপরে the adjective form of art, আর্টের অ্যাডজেক্টিভ ফর্ম কোনটি? এটা সঠিক উত্তর হবে C, artistic. Which one is correctly spelled? সঠিক উত্তর হবে D, receive, R E C I V E, receive. A synonym of equivalent, সঠিক উত্তর A, identical. They dash to Sylhet next year. এটা সঠিক উত্তর হবে are going, are going. They are going to Sylhet next year. কারণ next year, next week, next month, any future time অথবা টুমরো যদি বোঝাই তাহলে সেটা হবে present continuous tense. Present continuous tense হইলেই সাবজেক্টের পরে এম is আর, তারপরে ভার্বের সাথে আইএনজি, তাহলে এখানে আর আছে, ভার্বের সাথে আইএনজি আছে, তার মানে বি নাম্বারটাই সঠিক উত্তর। তারপরে 32, be dash the street is slippery. তাহলে সঠিক উত্তর হবে D, careful. Be careful the street is slippery. এটা বাংলা অর্থ হচ্ছে সাবধান থাকো, রাস্তাটি পিচ্ছিল। Your performance is dash than it was a month ago. এটা সঠিক উত্তর C, worse. Your performance is worse than it was a month ago. They selected me for the job only merit, only dash merit. এটা সঠিক উত্তর হবে on. They selected me for the job only on merit. Translate into English. থেমে থেমে বৃষ্টি হচ্ছে। It is drizzling. To and fro means, to and fro means হচ্ছে back and forth, back and forth. সঠিক উত্তর A, back and forth. To and fro মানে হচ্ছে সামনে পেছনে, সামনে পেছনে। He is dash FCPS, FCPS N. এটা সঠিক উত্তর হবে এন, সি নাম্বার এন। কারণ কোনো ওয়ার্ড যদি সংক্ষেপে হয়, তখন সেটা যদি ভাওয়েলের মতো উচ্চারিত হয় তখন সেটার ক্ষেত্রে আমরা কি বসাই? এন বসাই। Are you good dash presentation, তাহলে হবে সঠিক উত্তর at. Are you good at presentation. He comes dash respectable family, এটা সঠিক উত্তর হবে C of. He comes of respectable family. তারপরে অ্যান্টোনিম অফ বেনিগন is, সঠিক উত্তর হবে ম্যালিগন্যান্ট, ম্যালিগন্যান্ট। 41 নাম্বার, বার্ষিক শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকায় 5 বছরের মুনাফা 1500 টাকা হবে? তার মানে এখানে মুনাফার হার বের করতে বলছে, মুনাফার হার বের করতে বলছে। তাহলে মুনাফার হার বের করবেন কিভাবে? মুনাফার হারের সূত্র কি? আর আগে বসবে, তাহলে উপরে হবে আই আর নিচে হবে কি PN। সূত্র ফেলে দিবেন, হয়ে যাবে। তাছাড়া এখানে সলিউশন করা আছে, এটাও চাইলে দেখে নিতে পারেন। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 10:3। পুত্রের বয়স 18 বছর হলে পিতার বয়স কত? পিতার বয়স কত? তাহলে এর সঠিক উত্তর হবে সি, 60 বছর, 60 বছর। কারণ এখানে 3 আছে, 3, তাহলে 3 18, 3কে যদি এই যে 18কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে বের হবে কি 6, 6 বের হচ্ছে। তাহলে এই 6কে আমরা যদি 10 দ্বারা গুণ করি, 10 6 আবার কত হবে? 60 হবে। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের কয় গুণ? 3 গুণ। তাহলে দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? ক্ষেত্রটির পরিসীমা কত? এটা সঠিক উত্তর হবে 128। এ প্লাস বি সমান 7, A square plus B square সমান 25 হলে এ বি এর মান হবে, এ বির মান বের করতে বলছে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এখানে ইয়া বলছে, মান বের করতে বলছে, এখানে দেওয়া আছে সলিউশন, দেখে নেবেন। তাহলে সঠিক উত্তর হবে 12। খুবই সহজ জিনিস। 9x square minus 9x minus 4কে উৎপাদকে বিশ্লেষণ করো। এটা সঠিক উত্তর হবে বি, সঠিক উত্তর হবে B, 3x plus 1 into 3x minus 4। তারপরে চলে যাই আমরা 46 নম্বরে। দুটি সংখ্যার যোগফল 60 এবং বিয়োগফল 20 হলে সংখ্যা দুইটি হবে, সংখ্যা দুইটি কত হবে? বিয়োগফল বলছে কত? যোগফল 20 আর যোগফল হচ্ছে 60 আর বিয়োগফল হচ্ছে 20, সংখ্যা দুটি নির্ণয় করতে বলছে।
তাহলে আমরা প্রথমে শুরুতে একটা সংখ্যাকে ধরবো এক্স, একটাকে ধরবো ওয়াই। তাহলে এক্স ওয়াই সমান যোগফল যেহেতু 60, যোগ দিয়ে 60 দেওয়া হইলো, বিয়োগফল 20, 20 দেওয়া হলো। তাহলে 60 আর 20 কত হইলো? 80 হইলো, 80। আর এখানে মাইনাস ওয়াই প্লাসে মাইনাসে কাটা, ওয়াই ওয়াই, এখানে একটা এক্স, এখানে এক্স হলো দুইটা এক্স হইলো। তাহলে দুইটা এক্স দুই দিয়ে 80কে ভাগ করলে বের হইলো কত? 40। তাহলে এক্সের মান বের হয়ে গেল কত? 40। ঠিক আছে, এক্সের মান তাহলে বের হয়ে গেল কত? 40। তাহলে 40 কোথায় আছে? এখানে। তার মানে ওয়াইয়ের মানটা হবে কত? 20। এক্স প্লাস ওয়াই সমান 5, এক্স ওয়াই সমান 6 হলে 2 into x cube plus y cube এর মান বের করতে বলছে। টুটা রাখে দিবেন শুরুতেই, টুটা রাখে দিবেন, এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তে ফেলে দিবেন, এ প্লাস বি হোল কিউব মানে 3 a b into a plus b। তারপরে হচ্ছে আপনার এক্স প্লাস ওয়াই মান 5, 5 বসাই দিবেন, 5 বসাই দিলেন, 5-এর উপরে কিউব আছে কিউব দিলেন, তারপর 3 বসাই দিলেন, এক্স ওয়াই এর মান কত আছে 6, 6 দিলেন, তারপরে এক্স প্লাস ওয়াই এর মান কত হচ্ছে 5, তাহলে 5-এর উপর কিউব দিলে হবে 125, 318, 18 5 হচ্ছে 90, 125 থেকে 90 গেলে হবে 35, 35 আর 2 গুণ করলে হবে 70। তাহলে এটা সঠিক উত্তর হবে কত? 70। এখানে সঠিক উত্তরটি নাই। নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? এটা সঠিক উত্তর হবে সি, 5 ভাগ 21, 5 ভাগ 21। ত্রিভুজের একটি বাহু 7 সেন্টিমিটার এবং অপর বাহু 4 সেন্টিমিটার হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত? তৃতীয় বাহুর দৈর্ঘ্য হবে 4 সেন্টিমিটার। এখানে কি বলছে? 9x square plus 16y square এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? এখানে 9কে ভাঙান 3, 3-র উপর স্কোয়ার দিলে কত হবে 9, 16কে ভাঙান 4-এর উপর স্কোয়ার দিলে কত হবে 16, তাহলে 4 আর 3 গুণ করলে কত হবে 12, আর সূত্রে সবসময় কত থাকে 2, 12 আর 2 গুণ করলে কত হবে 24। তাহলে উত্তর হবে কোনটা? সি, 24 এক্স ওয়াই, 24 এক্স ওয়াই। কোন বৃহত্তম চারটি কোণের অনুপাত 1 অনুপাত 2 অনুপাত 2 অনুপাত 3 হলে বৃহত্তম কোণটি কত? তাহলে আগে আমাদের শুরুতেই যে অনুপাতগুলো আছে অনুপাতগুলো আমরা কি করে নেব? যোগ করে নেব। তাহলে অনুপাতগুলো যোগ করলে হলো যোগফল কত হইলো 8, 8। তাহলে বৃহত্তম কোণটা বের করতে হবে, যেহেতু চতুর্ভুজের কথা বলছে, তাহলে 360 দেওয়া দরকার, 360। এবং কি সবচেয়ে এখানে বড় সংখ্যা কোনটা? 3, তাহলে উপরে হবে 3 আর যোগফল কত হলো 8, 8 নিচে বসলো। তাহলে 8কে যদি 8 দিয়ে আমরা কাটাকাটি করি 36কে, বা 360 আর 3 গুণ করে 8 দিয়ে ভাগ করে বের হবে 135। 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%? 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%? এটা 60 সংখ্যার। একটি চতুর্ভুজের চারটি বাহুর বিপরীত দুইটি বাহু সমান্তরাল কিন্তু অসমান হলে তাকে কি বলে? এটা হচ্ছে ট্রাপিজিয়াম হবে। অসমান হলে হবে সেটা কি? ট্রাপিজিয়াম।
কতজন বালকের মধ্যে 125টি আম ও 145টি লিচু সমানভাবে ভাগ করা দেওয়া যাবে? তাহলে আমরা সোজা হিসাব, এই যে 125 আর হচ্ছে আপনার 145, 125 আর হচ্ছে আপনার 145-এর লসাগু করবেন, লসাগু না সরি গসাগু করবেন। এই দুইটা সংখ্যার গসাগু যেটাই হবে সেটাই হবে সঠিক উত্তর। এই দুইটা সংখ্যার গসাগু হবে 5, তাহলে সঠিক উত্তর হবে 5। সঠিক উত্তর হবে কত? 5। তারপরে যদি ঘড়িতে যখন 11টা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? এটা হবে 30 ডিগ্রি, 30 ডিগ্রি কোণ হবে। কারণ আমরা 1 ঘন্টার জন্য যদি আমরা কোণ বের করতে যাই তাহলে হচ্ছে 360 ডিগ্রি কোণ, ঘড়ির মোট কোণ হচ্ছে 360 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রিকে আমরা 12 দিয়ে ভাগ করবো, তাহলে 1 ঘন্টার ইয়া বের হয়ে যাবে। তাহলে হবে কত ডিগ্রি? 30 ডিগ্রি। এক্স ও ওয়াই এর মানের গড় 9 এবং জেড 12 হলে এক্স ওয়াই জেড এর মান কত? তাহলে এটা যেহেতু 9, তাহলে 9 দিয়ে কত হবে? 18। 18 আর 12 যোগ করলে হবে কত? 30। তাহলে 30কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে কত বের হবে? 10। তাহলে সঠিক উত্তর হবে কত? 10। একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? সংখ্যাটি হবে 18। সংখ্যাটি হবে 18। কিভাবে? কারণ 3 গুণ তাহলে 3x আর 2 মানে সংখ্যাটাকে আমরা ধরলাম x, তাহলে 3 গুণ 3x আর আরেকটা হচ্ছে 2 গুণ 2x সমান কত? 90। এই যে 3x আর 2x তাহলে হলো 5x। 5 দিয়ে আমরা 90কে ভাগ করলাম, তাহলে বের হলো কত? 18। উত্তর কত হবে? 18। মারুফের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন আবার 10% বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো? 10 10 হাজার যেহেতু, এটা সঠিক উত্তর হবে 1%। 5 7 10 14 ড্যাশ 25 ধারাটির শূন্য স্থানের সংখ্যাটি কত? এটা সঠিক উত্তর হবে 19। সঠিক উত্তর হবে কত? 19। কিভাবে? কারণ প্রথমে 5, তারপরে 5 থেকে 7-এর পার্থক্য কত? 2। 5 থেকে 7-এর পার্থক্য কত? 2। তারপরে 7 থেকে 10-এর পার্থক্য কত? 3। 10 থেকে 14 পার্থক্য কত? 4। তার মানে প্রতি ক্ষেত্রে এক এক করে কিন্তু বাড়তেছে। তাহলে 4-এর পরে সংখ্যা কত হবে? 5। তাহলে 5 আর 14 যদি আমরা গুণ যোগ করি, 5 আর 14 যদি আমরা যোগ করি, 14 পাঁচে কত হবে? 19। তাহলে সঠিক উত্তর হবে কত? 19। একটি দ্রব্য 170 টাকা বিক্রি করলে 15% ক্ষতি হয়, 15% ক্ষতি হয়, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? দ্রব্যটির ক্রয় মূল্য হবে 200 টাকা। কিভাবে 200 টাকা হবে? 15% ক্ষতিতে যদি বিক্রি করে তার মানে 100 টাকায় ক্ষতি হচ্ছে কত টাকা? 85 টাকা।
85 টাকা। তাহলে 85 টাকা, 85টার নিচে দিবেন, যেহেতু শতকরা কথা বলছে তাহলে উপরে 100, আর কত টাকার মধ্যে 170, 170 দিয়ে দিলেন। তারপর এটা কাটাকাটি করবেন, কাটাকাটি করে বেরোবে কত? 200। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে নিউ ইয়র্ক, এটা সবাই জানেন, জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। মহাস্থানগড় মৌর্য আমলে কি নামে পরিচিত ছিল? পুণ্ড্রনগর। নোবেল পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? 1901 সালে। নোবেল পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? 1901 সালে। বহুরূপী মৌল কোনটি? কার্বন। কার্বন হচ্ছে বহুরূপী মৌল। বাংলার ফরায়েজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ। হাজী শরীয়তুল্লাহ। বাংলাদেশে বছরের দীর্ঘতম দিন কোনটা? এটা সবাই জানেন, 21 জুন। 21 জুন। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় প্রসেসরকে। কম্পিউটারের মস্তিষ্ক হচ্ছে প্রসেসর। এশীয় উন্নয়ন ব্যাংকের ADB এর সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে ম্যানিলা। ম্যানিলা। ল্যান শব্দের অর্থ কি? Local area network. সঠিক উত্তর এ, লোকাল এরিয়া নেটওয়ার্ক। পুনর্ভবা, নাগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? এটা সঠিক উত্তর হচ্ছে মহানন্দা। চীনের মুদ্রার নাম কি? এটা হচ্ছে ইউয়ান। চীনের মুদ্রার নাম ইউয়ান। TCB এর পূর্ণরূপ কি? Trading corporation of Bangladesh. সঠিক উত্তর C, trading corporation of Bangladesh. ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি? এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম। আন্তর্জাতিক অপরাধ আদালত কোথায় অবস্থিত? The Hague. The Hague. প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? এটা সবাই জানেন, মিথেন। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? এটা হচ্ছে 1972। 1972। নিচের কোন উপজাতিটি মাতৃতান্ত্রিক? গারো। এটা মনে রাখার একটা সোজা বুদ্ধি আছে, খাগা মনে রাখবেন, খাগা, খা গা, খা থেকে খাসিয়া, গা থেকে গারো, এই দুইটা হচ্ছে মাতৃতান্ত্রিক বা মাতৃপ্রধান। কোন উৎস থেকে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাজস্ব আয় হয়? এটা হচ্ছে মূল্য সংযোজন কর। ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম কখন অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে 1930 সালে। 1930 সালে। ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? এটা হচ্ছে ডেটা প্রবাহের হার। ডেটা প্রবাহের হার।